Agartala পশ্চিম থানার পুলিশের হাতে আটক অবৈধভাবে রাজ্যে আসা তিন বাংলাদেশি নাগরিক। তাদের নাম তাসমিন, ইমরান, জাসিদ। বাংলাদেশের তিনজনের বাড়ি কক্সবাজার এলাকায়। সোমবার পুলিশ রিমান্ড চেয়ে তাদের কোর্টে তোলা হবে। এই বিষয়ে বিস্তারিত জানান পশ্চিম থানার ওসি পরিতোষ দাস।
গত উনত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ আমরা একজন বাংলাদেশিকে আটক করি লঙ্কামুড়া থেকে।
একটু নামা অভিজিৎ, একটু নামা অভি, একটু নামা
এই বেসিসে আমরা একটা মামলা নিয়েছি, West Agartala P S case number একশো তিন অবলিক দুই হাজার চব্বিশ।
অভি, একটু নামা।
তাকে আমরা করে প্রডিউস করি এবং রিমান্ডে আনি। রিমান্ডে জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময় আরও দুইজনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে। তাদেরকেও আমরা করে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি, যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই Agartala এসে পৌঁছ Agartala প্রবেশ করেছে অবৈধভাবে, এবং তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। তাদের নাম হলো তাসমিন, ইমরান অ্যান্ড জাসিদ। তিনজনের বাড়ি বাংলাদেশ কক্সবাজার এলাকাতে।
Agartala কোথায় থেকে আটক করেছে?
Agartala আর এম এস সুমনি থেকে আটক করেছে।